চার নাম্বার হলো স্বামীর খেদমত করা, এটা তো উঠে গেছে, এখন সব খেদমত এনজিও আর কিস্তির সারের। বৃষ্টি পরে ঠিকঠাক, কিস্তি দিব ঠিকঠাক, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, জান থাকিতে সাহেবের কাছে যাওয়া ছাড়বো না। কথা কন ঠিক কিনা? আজকে সব এলাকায় কিস্তি, আপনাদের এলাকায় নাই তো? কিস্তির টাকা নিয়ে কে যায়, আপনি না আপনার বউ? সমাজে কি চলতেছে আজ? ওপেন সুদের ব্যবসা। আগে মানুষ পাপ গোপনে করতো, এখন ওপেনে করে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না, মাঝে মাঝে অভিমান করে দুই তিন দিন না খায়া থাকে, দেখেন না, কিন্তু পর্দা ঠিক মতো করতে চায় না। পর্দা করতে মা বোনদের একটু অলসতা আছে না নাই? জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, এমনকি বাথরুমের সামনে পর্যন্ত পর্দা দেওয়া থাকবে, নিজের দেহে পর্দা দিতে চায় না। কিন্তু মা বোনদের পরিষ্কার মনে রাখা লাগবে, মা পর্দা করা নফল না ফরজ। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। যে নারী পর্দা করবে, ঢিলা ঢালা বোরকা পরবে, হাত মোজা পা মোজা লাগাবে, রাস্তা দিয়ে হেঁটে যাবে, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। আর যে নারী উল্টা পাল্টা পোশাক পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, যার পোশাক যত উল্টা পাল্টা তার চরিত্রে তত গন্ডগোল। কথা বলেন ঠিক কি না? এই জন্য মা বোনদেরকে অনুরোধের ভাষায় বলে যায়, মা বেপর্দায় বাহিরে যাবেন না, ঘরের বাহিরে গেলে অবশ্যই পর্দা করে যাবেন। আর বিবিকে পর্দায় রাখার দায়িত্ব স্বামী হিসাবে আপনার, মেয়েকে পর্দায় রাখার দায়িত্ব বাবা হিসাবে আপনার। আপনার বউ আমার কথা শুনে পর্দা করবে? বউ আপনার কথাও মানবে, আপনার কথা বলেন। যখন বোরকা ছাড়া বাইরে যাবে, এই শেফালি বোরকা পর, ও যদি বলে হ্যাঁ বোরকা পরবো, আমি বুড়ি হয়ে গেছে, এই বুড়ি হলে তোর দিক কেউ তাকাবি না, এই বয়সে দোকানপাট ঢেকে বাইরে যায়। কথা বলেন, বউকে বোরকা পরাবেন তো ইনশাল্লাহ, পর্দায় রাখবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। মাঝে মাঝে পর্দার বিরুদ্ধে, হেজাবের বিরুদ্ধে সমালোচনা আছে না না? ষড়যন্ত্র আছে না না? মনে রাখবেন, পর্দা হেজাব প্রত্যেকটা নারীর অহংকার। পর্দা নারী সিকিউরিটি দেবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হয়। যে নারী পর্দা করে, কোরআন পড়ে, নামাজ পড়ে, ওই নারীর পেট থেকে নামাজি নেককার ছেলে জন্মগ্রহণ করে। আরেকটু জোরে বলুন আমি কষ্ট হচ্ছে, আমি আর কথা বাড়াবো না। লম্বা ইতিহাস, লম্বা ঘটনার সংক্ষিপ্ত কথা। ওয়ালিদ বিন মুগিরার মা তখন বলতেছে, বাবা তোর চাচারে দিয়ে মনের বাসনা পূরণ করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছিল। রসুল যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এই কথা দ্বারা প্রমাণিত হলো নবীকে গালি দেবে যারা, অবৈধভাবে জন্ম হয়েছে তারা।
এই ফ্রান্সের লোকেরা কেন গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটি রাষ্ট্রে গবেষণা করা হলো, তথ্য পেরিয়ে আসলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। যারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয় তাহলে বৈধ না অবৈধ? জোরে বলেন, বৈধ না অবৈধ? তাহলে মনে রাখবেন, ফ্রান্সের জালেমেরা রসুলকে গালি দেয় কেন? কারণ তারা হলো অবৈধভাবে জন্ম নিয়েছে। এই জন্য নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, বুঝে নেওয়া লাগবে ওর জন্মে ঠিক না। তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করবো, মাকে গালি দেওয়া সহ্য করব, আমার দলকে গালি দেওয়া সহ্য করব, আমারে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্বনবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, ওই নাস্তিক বেঈমানকে ধইরা আর জিহ্বা টান দিয়ে ছেড়ে কুকুরকে খাওয়াই দিব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। কারা কারা রাজি হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। হাত নামা, কষ্ট হচ্ছে আপনাদের? রসুলের অপমান আমরা মেনে নিতে পারি? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। কথা বলেন কেন? এগুলো গান গাইবেন না? হ্যাঁ, এগুলো গান গাবে না। সোনা বন্ধুর গান জানে, প্রিয় তোমার গান জানে, হ্যাঁ, এগুলো গান ভালো লাগে না। কষ্ট হচ্ছে? এটা একটা প্রতিবাদী ইসলামী সঙ্গীত, গাইতে পারবেন না? তাহলে বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের
অবমাননা।
বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বাংলার মুসলমানেরা জেগে উঠেছে, নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে, নইলে তাদের হবে আজ কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবীকে ব্যঙ্গ করে করলো সিনেমা, এর জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে টাইম লাগবে না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহর কোরআনের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আলেম ওলামার অবমাননা। নাইবে রাসূলদেরকে গালি দিবে যারা, বাপসারা ঠিক আছে তো? যাক, আর কথা না বাড়াই, দোয়ার দিকে চলে যায়। রাত একটা বেজে গেছে, সাড়ে বারোটার কথা বলে আধা ঘন্টা বোনাস টাইম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো অনেক কথা বাকি ছিল, ওগুলো বলতে গেলে আরো এক ঘন্টা ওয়াজ করা লাগবে না। রাত এগারোটা সাড়ে এগারোটা তুলে তো বলেন, ও ধাক্কা মেরে লাভ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে। যতটুকু শুনেছেন একটি কথা হলেও আমল নিয়ে নিয়ে যাবেন। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ কবুল করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই দরুদ ইব্রাহিম পড়ুন।